আচ্ছা, এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে অ্যাগ্রো কেমিক্যাল সেক্টরটা নিয়ে কথা বলা হবে। তো এটা আমাদের ইন্ডিয়াতে কিন্তু ভীষণ একটা ইম্পর্টেন্ট সেক্টর। আপনারা জানেন যে ভারত কৃষি প্রধান দেশ, এক্ষেত্রে এই অ্যাগ্রোকেমিক্যাল সেক্টর বা ফার্টিলাইজার যে কোম্পানিগুলো রয়েছে, এই কোম্পানিগুলো কিন্তু চাহিদা রয়েছে এবং থাকবে। তো সেক্ষেত্রে এই সেক্টরটা একটা ইম্পর্টেন্ট সেক্টর, এখানে সরকারও কিন্তু এখানে নজর দেয় এই সেক্টরটাতে। তো এই ইম্পর্টেন্ট এই সেক্টরটা, তো এই সেক্টরেরই তিনটি কোম্পানির পরিচয় করে দেওয়া হবে যেগুলো আপাতত খুবই ছোট অবস্থায় রয়েছে মার্কেটে। যেমন অলরেডি কতগুলো এস্টাবলিশড কোম্পানি রয়েছে, পিআই ইন্ডাস্ট্রিজ মতো কোম্পানি যেটা প্রায় লার্জ ক্যাপে পরিণত হয়ে গিয়েছে, সুমিটোমো কেমিক্যাল, ইউপিএল, তারপরে চম্বল ফার্টিলাইজার, এরকম পপুলার কোম্পানি কিন্তু মার্কেটে রয়েছে যেগুলো ভালো রকম পারফরমেন্স দেখাচ্ছে এবং অলরেডি বড় কোম্পানিতে পরিণত হয়ে গিয়েছে মোটামুটি। কিন্তু যেমন ইউপিএল সেটা একটা মিড ক্যাপ ধরনের কোম্পানি, পিআই ইন্ডাস্ট্রি একটা বড় ধরনের কোম্পানি, সুমিটোমো সুমিটোমো কেমিক্যাল এটাও একটা মোটামুটি বড় ধরনের কোম্পানি। তো যাই হোক, এই ভিডিওতে ছোটো ধরনের কোম্পানিগুলো যেগুলো মার্কেটে নতুন আর ছোট অবস্থায় রয়েছে কিন্তু এদের বিজনেসে গ্রোথ রয়েছে। তো আপনাকে যদি একটু বেশি রিটার্ন পেতে হয়, বড় রিটার্ন পেতে হয়, তবে কিন্তু একটু ছোট কোম্পানির দিকে ঝুঁকতেই হবে, একটু রিস্কি কোম্পানির দিকে ঝুঁকতে হবে। মার্কেটে রিস্ক এবং রিওয়ার্ডটা কিন্তু মুদ্রার এপিট আর ওপিট, রিস্ক মানে রিওয়ার্ড যতটা হবে রিস্কও কিন্তু ততটা থাকবে। যেমন বড় কোম্পানিগুলোতে রিওয়ার্ডের পরিমাণ কম থাকে, সেখানে রিস্কও কম থাকে। তো যাই হোক, এই ভিডিওতে তিনটি কোম্পানির পরিচয় করে দেওয়া হবে যেগুলো ছোট অবস্থা রয়েছে কিন্তু বিজনেসে এদের কিন্তু স্ট্রেংথ রয়েছে, এগুলো ভবিষ্যতে বড় কোম্পানিতে পরিণত হতে পারে, সেক্ষেত্রে এদের রিটার্নও খুব বড় হতে পারে। তো যাই হোক, চলে আসি কোম্পানিগুলোর পরিচয়। অবশ্যই মাথায় রাখবেন, যেহেতু ছোটো ধরনের কোম্পানি রিস্ক বেশি থেকেই যাবে, তো রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো প্রথম যেটা কোম্পানি দেখে নেবো, একেবারে মাইক্রো ক্যাপ ধরনের কোম্পানি সিক্কো ইন্ডাস্ট্রিজ লিমিটেড। তো এই কোম্পানিটির যদি আপনি বিজনেস দেখেন, এরা ফার্টিলাইজার তৈরি করে, যে বিভিন্ন ধরনের ফার্টিলাইজার হয় আর কি, মানে কেমিক্যাল সেক্টরের মধ্যে ফার্টিলাইজার প্রোডাক্ট তৈরি করে আর কি। এদের চারটি ম্যানুফ্যাকচারিং ইউনিট রয়েছে, দুশো তিরিশটির ওপর প্রোডাক্ট রয়েছে, সব এগ্রি প্রোডাক্ট, একুশটি ব্রাঞ্চ রয়েছে, পঁয়তাল্লিশশোর ওপর তাদের ডিস্ট্রিবিউশন মানে ডিস্ট্রিবিউটর রয়েছে পঁয়তাল্লিশশোর ওপর। বিজনেস নেটওয়ার্ক কিন্তু ছোটো কোম্পানি হলেও স্ট্রং করে ফেলেছে। আর এক্সপোর্টিং কান্ট্রিজ মানে বিদেশেও এদের বিজনেস রয়েছে, মানে এ থেকেই বোঝা যায় তাদের যে বিজনেস নেটওয়ার্কটা সেটা কিন্তু ভীষণ স্ট্রং রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি দেখে নেন এর যে ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখুন, একশো চুরাশি কোটির market capital, price earning ratio চৌত্রিশ রয়েছে, ঠিকঠাক ভ্যালুয়েশনে রয়েছে, রিটার্ন অন ইকুইটি পনেরো পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু ষোলো রয়েছে, বর্তমানে একশো দশ টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু দশ রয়েছে, ডিভিডেন্ডও আবার দিচ্ছে। এত ছোটো কোম্পানি মানে মাত্র একশো চুরাশি কোটি এর মার্কেট ক্যাপিটাল, ডিভিডেন্ড দিচ্ছে, তার মানে এর কিন্তু বিজনেস স্ট্রং রয়েছে। সেগুলো দেখে নিই এর ডেটাগুলো।
প্রথমে দেখি এর বিজনেসে কেমন গ্রোথ রয়েছে। দেখুন দু হাজার কুড়িতে এদের সেলস হতো তিরিশ কোটি, তারপরে সেটা বাড়িয়ে আটত্রিশ কোটি হলো দু হাজার একুশে, তারপরে দু হাজার বাইশে পঞ্চাশ কোটি হলো, তারপর দু হাজার তেইশে উনপঞ্চাশ কোটি, একটু কমে গিয়েছিলো, তারপরে একষট্টি কোটি, তারপরে বাষট্টি কোটি। তার মানে বোঝা যাচ্ছে তারা বিজনেস কিন্তু বাড়াচ্ছে দিন দিন। আপনি যদি প্রফিটেবিলিটিতে চলে যান, দেখুন তখন দু কোটি এরকম ছিল, দু কোটি, তারপরে আড়াই কোটি হলো, তারপরে দু কোটি ষাট, তারপরে কমে গিয়েছিল, তারপরে দেখুন দু কোটি উননব্বই, এখন চার কোটি, এখন পাঁচ কোটি। মানে সেলস এবং প্রফিটেবিলিটি দেখেই বোঝা যাচ্ছে তারা ব্যবসা কিন্তু বৃদ্ধি করছে তাদের। আপনি যদি হিসাবগুলো দেখেন, গত তিন বছরে ষোলো পার্সেন্ট হিসেবে কম্পাউন্ডিং সেলস গ্রোথ দেখিয়েছে, গত তিন বছরে ষোলো পার্সেন্ট হিসাবে কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ দেখিয়েছে, আর স্টক প্রাইস সিএজিআরটা কিন্তু একটু বেশি, বাহাত্তর পার্সেন্টের মতো দেখিয়েছে। তো এখানে একটু মানে পার্থক্য রয়েছে, কিন্তু ইদানিংয়ের যদি আপনি দেখেন, মানে এদের গ্রোথটা আর কি লাস্ট ইয়ারের উনআশি পার্সেন্টের প্রফিট গ্রোথ দেখিয়েছে, সেখানে স্টক প্রাইস সিএজিআরও কিন্তু সেরকম রয়েছে। তো যাই হোক, একটু বেশি রয়েছে, তো তা সত্ত্বেও যে ভ্যালুয়েশনটা খুব বেশি হয়ে গিয়েছে তা কিন্তু না, ঠিকঠাকই বলা যায়। এদের বিজনেসের গ্রোথ রয়েছে আলটিমেটলি বোঝা যায় তাদের ডেটাগুলো দেখেই। রিটার্ন অন ইকুইটিতে তেরো পার্সেন্টের মতো গ্রোথ দেখিয়েছে। এদের যদি ব্যালেন্স শিটটাতে যাই, সেখানে দেখি, সেখানে রিজার্ভ রয়েছে এগারো কোটির মতো, যেটা খুব দ্রুত গ্রো করছে। আর ঋণও রয়েছে পাঁচ কোটির মতো ঋণ দেখাচ্ছে, এটা শর্ট টার্মে কি লং টার্মে দেখে নিই। তো যেটুকু রয়েছে শর্ট টার্মেই বেশি রয়েছে, লং টার্মে মাত্র দেড় কোটির মতো রয়েছে। তো তার চেয়ে অনেক বেশি তাদের ক্যাশ রয়েছে, এগারো কোটির মতো তাদের ক্যাশই রয়েছে। তো তো ক্যাশ রিচ কোম্পানি, একটা ছোটো কোম্পানি হিসেবে ভালোই ক্যাশ রয়েছে তাদের। এদের যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, শেয়ার হোল্ডিং প্যাটার্নে একাত্তর পার্সেন্টের মতো প্রোমোটার, প্রোমোটার কিন্তু ম্যাক্সিমাম পরিমাণ রয়েছে। মানে এফআইডিআইটা নেই, এত ছোটো কোম্পানিতে তারা সাধারণত থাকে না, কিন্তু প্রোমোটারদের উপস্থিতি দেখেই কিন্তু একটা কনফিডেন্স জাগে। আর বাকিটা পাবলিক রয়েছে আঠাইশ পার্সেন্টের মতো রয়েছে। তো এই কোম্পানির ডেটাগুলোর মধ্যে কিন্তু পজিটিভিটি রয়েছে। একটা মাইক্রোক্যাপ ধরনের কোম্পানি, ভীষণ ছোটো ধরনের কোম্পানি, সেই তুলনায় তাদের ডেটাগুলোর মধ্যে কিন্তু স্ট্রেংথ রয়েছে। এই কোম্পানিটিকে আপনারা স্টাডি করতে পারেন। আচ্ছা, এর পরের কোম্পানিতে চলে যাব, যেটা হচ্ছে ধর্মরাজ ক্রপগার্ড লিমিটেড। তো এই কোম্পানিটি ইদানিং কিন্তু ভালো রকম পারফরমেন্সের মধ্যে রয়েছে। এই কোম্পানির যদি আপনি দেখেন, এদের B to B, B to C সব ধরনের বিজনেস রয়েছে, কুড়ি বছরের এক্সপিরিয়েন্স রয়েছে তাদের। আপনি যদি দেখেন তাদের product insecticide, fungicide, herbicide, plant growth regulator, micro fertilizer, antibiotic, সব ধরনের তাদের প্রোডাক্ট রয়েছে। প্রোডাকশন ফ্যাসিলিটি যদি দেখেন, তাদের প্রোডাকশন ফ্যাসিলিটি রয়েছে এখন কেরালায় রয়েছে, তারপরে আহমেদাবাদে রয়েছে, গুজরাটের আহমেদাবাদে, এরকম তাদের ম্যানুফ্যাকচারিং ফ্যাসিলিটি রয়েছে। তাদের যদি দেখেন এদের গ্লোবাল প্রেজেন্স রয়েছে, এদেরও বিজনেস নেটওয়ার্ক কিন্তু প্রচণ্ড স্ট্রং রয়েছে। দেখুন, we export our agrochemical formulation, এরা প্রায় দুশো আশিটির মতো তাদের ফর্মুলেশন রয়েছে, যেগুলো তারা এক্সপোর্টও করে। দুশো ইন্ডিয়ার মধ্যে দুশোটির মতো সেলস করে এবং একশো একানব্বইটি অ্যাগ্রোকেমিক্যাল ফর্মুলেশন তারা এক্সপোর্ট করে। তো বুঝতে পারছেন এদের বিজনেস নেটওয়ার্ক কিন্তু ভীষণ স্ট্রং, মোটামুটি কুড়িটি দেশে প্রায় ষাট ষাটটির উপর এদের কাস্টমার রয়েছে। ইস্ট আফ্রিকা, মিডিল ইস্ট, তারপরে ইস্ট এশিয়া, এরকম দেশে কিন্তু তাদের রয়েছে। আর ভুল বললাম, তাদের তিনশো বিরানব্বইটি অ্যাগ্রোকেমিক্যাল ফর্মুলেশন রয়েছে, তিনশো বিরানব্বইটি। তো বুঝতে পারছেন এদের বিজনেস যে স্ট্রাকচার সেটাও কিন্তু স্ট্রং রয়েছে এবং নেটওয়ার্কটা সেটাও কিন্তু স্ট্রং রয়েছে। গ্লোবালি এরা বিজনেস করছে প্রায় কুড়িটি দেশের সঙ্গে। এদের যদি আপনি দেখেন, আচ্ছা আগের কোম্পানিটি সিক্কো ইন্ডিয়ার পারফরমেন্স কেমন দিচ্ছে শেয়ার দরে সেটা দেখে নিন। এটা বেশি দিন হলো না, দু হাজার একুশ থেকে মার্কেট নেমেছে, দু হাজার একুশ থেকে এখন পর্যন্ত সিক্কো ইন্ডিয়া আর কি প্রথম যে কোম্পানিটি সেটা একশো দশ পার্সেন্টের মতো, সরি তিনশো তিরিশ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। গত ছ মাসে আটান্ন পার্সেন্টের সুন্দর রিটার্ন, এক বছরে উনআশি পার্সেন্টের মতো রিটার্ন, আর পাঁচ বছরে মানে অল টাইমে আর কি তিনশো তিরিশ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। আচ্ছা ধর্মরাজ কপগার্ডে চলে আসি। তো ধর্মরাজের যদি দেখেন এই কোম্পানির ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো, এর মার্কেট ক্যাপিটাল বর্তমানে রয়েছে হাজার কোটির উপরে রয়েছে আর কি। এটা মাইক্রো ক্যাপ থেকে জাস্ট স্মল ক্যাপের দিকে এগোলো আর কি কিছুদিনের মধ্যে। এরও ভ্যালুয়েশনটা খুব সুন্দর রয়েছে, সাতাইশের মতো রয়েছে। রিটার্ন অন ইকুইটি তেরো পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু একশো ছয় রয়েছে, তিনশো চল্লিশ টাকায় চলছে। তো ভ্যালুয়েশনটা খুব সুন্দর রয়েছে, ফেস ভ্যালু দশই রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। এই কোম্পানির যদি আপনি বিজনেসটা দেখেন, দেখুন দু হাজার একুশে এদের সেলস হতো দুশো আটানব্বই কোটি, তারপর বছর তিনশো অষ্টআশি হলো, তারপরে বছর পাঁচশো চব্বিশ হলো, তারপরে বছর ছশো চুয়ান্ন, তারপরে বছর সাতশো সাতচল্লিশ। কনসিস্টেন্ট গ্রোথ দেখাচ্ছে তারা তাদের বিজনেসে, তাদের বোঝাই যাচ্ছে তাদের সেলস দেখে। আপনি প্রফিটেবিলিটি দেখুন, একুশ কোটি ছিল দু হাজার একুশে, তারপরে উনত্রিশ কোটি হলো, তারপরে সাতাশ কোটি একটু কমে গিয়েছে, তারপরে চল চুয়াল্লিশ কোটি, বিয়াল্লিশ কোটি, মানে এভারেজ পারফরমেন্স দুর্দান্ত রয়েছে। আপনি যদি হিসাবগুলো দেখেন, দেখুন গত তিন বছরে তিরিশ পার্সেন্ট কম্পাউন্ডিং সেলস গ্রোথ, গত পাঁচ বছরে সাঁইত্রিশ পার্সেন্ট কম্পাউন্ডিং সেলস গ্রোথ, গত পাঁচ বছরে পঞ্চান্ন পার্সেন্ট কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ, গত তিন বছরে উনত্রিশ পার্সেন্টের কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ। তো এরকম রয়েছে তাদের বিজনেসের গ্রোথটা। তো বুঝতে পারছেন কী ধরনের গ্রোথ রয়েছে। রিটার্ন অন ইকুইটি যদি দেখেন ষোলো পার্সেন্ট উনিশ পার্সেন্ট হিসাবে পাঁচ বছর এবং তিন বছরে বাড়িয়েছে। তো আলটিমেট কিন্তু তাদের বিজনেসে এই ডেটাগুলো দেখেই পরিষ্কার তারা বিজনেসে গ্রো করছে। আপনি যদি এদের ব্যালেন্স শিটটাতে চলে যান, তিনশো ছাব্বিশ কোটি রিজার্ভ রয়েছে, খুব দ্রুত গ্রো করছে। দু হাজার কুড়িতে মাত্র উনিশ কোটি ছিল, সেটা এখন তিনশো ছাব্বিশ কোটি, মানে কী হারে বাড়াচ্ছে তারা তাদের রিজার্ভ। ঋণও রয়েছে, তবে ঋণ খুবই কম রয়েছে তার তুলনায়। একশো বারো কোটি ঋণ দেখাচ্ছে, তার মধ্যে লং টার্মে ছিয়াত্তর কোটি রয়েছে, ছিয়াত্তর কোটি, আর যেখানে তিনশো ছাব্বিশ কোটি তাদের রিজার্ভ রয়েছে। তো ক্যাশ রিচ কোম্পানি এটা। এর যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, সত্তর পার্সেন্ট মতো প্রোমোটার, এফআই রয়েছে ছয় পয়েন্ট সাতানব্বই পার্সেন্ট, ডিআই রয়েছে পয়েন্ট ওয়ান ফোর পার্সেন্ট, আর পাবলিক রয়েছে বাইশ পার্সেন্ট। মানে এত ছোটো কোম্পানিতে এফআই ডিআইরাও কিন্তু যথেষ্ট পরিমাণে রয়েছে। আর ইদানিং দেখুন এফআইরা কনসিস্টেন্টলি হোল্ডিং বাড়িয়েছে, চার পয়েন্ট ছত্রিশ ছিল, তারপরে পাঁচ পয়েন্ট পঞ্চাশ হলো, এখন ছয় পয়েন্ট সাতানব্বই। তো বুঝতেই পারছেন এদের কিন্তু শেয়ার হোল্ডিং প্যাটার্নটার মধ্যেও পজিটিভিটি রয়েছে। যে ইনস্টিটিউশন এখানে পজিটিভিটি দেখাচ্ছে, তারা হোল্ডিং বাড়াচ্ছে। তো এই কোম্পানিটিরও যে share holding pattern, balance sheet কিংবা সেলস প্রফিটেবিলিটির মধ্যে গ্রোথ কিন্তু দুর্দান্ত রয়েছে। তো এই কোম্পানিটিকেও একটা ছোটো কোম্পানি হিসেবে আপনারা স্টাডি করতে পারেন। আচ্ছা, এরপরের যেটা কোম্পানিতে চলে যাব সেটা হচ্ছে পারাদীপ ফসফেট লিমিটেড। তো এই কোম্পানিটির যদি আপনি দেখেন এদের বিজনেস, এদের প্রায় পনেরোটি স্টেটে, আমাদের আপাতত এটা ডোমেস্টিক লেভেলেই রয়েছে, প্রায় ছ হাজার পাঁচশোর ওপর ডিলার রয়েছে, রিটেলার রয়েছে পঁয়ষট্টি হাজার পাঁচশোর ওপরে, একুশটি রিজিওনাল মার্কেটিং অফিস রয়েছে তাদের। তো এদেরও বিজনেস দিন দিন তাদের নেটওয়ার্কটা স্ট্রং করছে। এর যদি আপনি দেখেন ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো, এর মার্কেট ক্যাপিটাল ছ হাজার নশো তিপ্পান্ন কোটি, এটা কিন্তু মানে স্মলক্যাপ, ভালো স্মলক্যাপ কোম্পানি। এরও ভ্যালুয়েশনটা ঠিকঠাকই রয়েছে, তিরিশ পয়েন্ট নয়, রিটার্ন অন ইকুইটি তিন পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু তেতাল্লিশ রয়েছে, পঁচাশি টাকায় চলছে। এর ফেস ভ্যালু দশ রয়েছে, ডিভিডেন্ডও দেয় এই company point five nine percent হিসাবে। এদের যদি আপনি বিজনেসটা দেখেন, দেখুন দু হাজার কুড়িতে ছিল চার হাজার কোটি, তারপরে পাঁচ হাজার করলো, তারপরে সাত হাজার করলো, তারপরে তেরো হাজার, এগারো হাজার, দশ হাজার। ইদানিং একটু স্লো ডাউন হয়েছে, কিন্তু আলটিমেট তাদের কিন্তু গ্রোথ রয়েছে, এভারেজ পারফরমেন্স তাদের গ্রোথ রয়েছে। আপনি প্রফিটেবিলিটি দেখুন, একশো তিরানব্বই কোটি ছিল, সেটা এখন বাড়াতে বাড়াতে দুশো পঞ্চাশ, দুশো পঁচিশ কোটির মতো। তো সেলস এবং প্রফিটেবিলিটি দেখেই বোঝা যাচ্ছে তাদের গ্রোথ রয়েছে। দেখুন ইদানিং তাদের যে কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ সেটা একটু কমে গিয়েছে, কিন্তু তাদের সেলস, তাদের ব্যবসা কিন্তু বাড়াচ্ছে তারা। দেখুন কম্পাউন্ডিং সেলস গ্রোথ গত পাঁচ বছরে বাইশ পার্সেন্ট, গত তিন বছরে একত্রিশ পার্সেন্ট হিসাবে দেখিয়েছে, কিন্তু কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ যদি দেখেন সেখানে কিন্তু একটু নেগেটিভ রয়েছে, প্রফিটেবিলিটির দিকে কিন্তু একটু ঘাটতি রয়েছে, এখানে একটা নেগেটিভ পয়েন্ট রয়েছে। আর রিটার্ন অন ইকুইটি টেন পার্সেন্টের মতো হারে বাড়িয়েছে। এদের যদি ব্যালেন্স শিটটাতে যান, সাতাইশশো পঞ্চাশ কোটি রিজার্ভ রয়েছে, সেটাও খুব দ্রুত গ্রো করছে। দু হাজার কুড়িতে হাজার কোটি ছিল, এখন প্রায় তিন হাজার কোটির কাছাকাছি। ঋণ ঋণেরও রয়েছে, এখানে কিন্তু ঋণটা একটু বেশি রয়েছে, চার হাজার কোটির মতো রয়েছে। অবশ্য লং টার্মে কমই রয়েছে, ছশো সাতাত্তর কোটি, তার চেয়ে বেশি তাদের রিজার্ভ রয়েছে। শর্ট টার্মে রয়েছে তেত্রিশ কোটি, তেত্রিশশো কোটির মতো আর কি। তো ব্যালেন্স শিটটা খুব স্ট্রং না হলেও ঠিকঠাকই বলা যায়, মানে লং টার্মে কিন্তু ঋণ নেই। আপনারা জানেন যে লং টার্মেরটাই সমস্যা করে, শর্ট টার্মেরগুলো শর্ট টার্মে এগুলোর লেনদেন হয়ে যায়। তো ঠিকঠাকই রয়েছে ব্যালেন্স শিটটা। আপনি যদি এর শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, ছাপ্পান্ন পার্সেন্টের মতো প্রোমোটার, এফআই রয়েছে one point nine zero percent, D I রয়েছে ছাব্বিশ পার্সেন্টের মতো, আর পাবলিক রয়েছে পনেরো পার্সেন্টের মতো। ইদানিং ডিআইরা কিন্তু হোল্ডিং বাড়িয়েছে, দেখুন বাইশ পার্সেন্ট ছিল, সেখান থেকে একেবারে ছাব্বিশ পার্সেন্ট হয়েছে, যদিও এফআইরা হোল্ডিং কিছুটা ট্রিম করেছে, আর পাবলিক রয়েছে পনেরো পার্সেন্টের মতো। তো এই কোম্পানিটিকেও আপনারা স্টাডি করতে পারেন, স্মলক্যাপ ধরনের কোম্পানি। তো যে তিনটি কোম্পানি পরিচয় করে দেওয়া হলো, ওগুলো ছোটো অবস্থা রয়েছে, কিন্তু তাদের বিজনেসে কিন্তু তাদের সম্ভাবনা রয়েছে। এদের ডেটাগুলো দেখেই পরিষ্কার বোঝা যাচ্ছে, বিজনেস স্ট্রাকচার, বিজনেস নেটওয়ার্ক, সেগুলোর মধ্যেও স্ট্রেংথ রয়েছে। তো এই কোম্পানিগুলোকে আপনারা স্টাডি করতে পারেন এই সেক্টরে আর কি, এই যে অ্যাগ্রোকেমিক্যাল সেক্টরে, ফার্টিলাইজার সেক্টরে এই কোম্পানিগুলো। তো এগুলোর পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
আর একটা বিষয় অবশ্যই, এগুলো ইন্ডিভিজুয়ালি কভার করা হয়, প্রশংসা করা হয়, তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্টটা ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টকগুলো সম্বন্ধে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।